নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala blog চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো ভালো আছি পুরোপুরিটা বলতে পারছি না, কারণ দেখতেই পাচ্ছেন এই যে বর্ষায় আমাদের চারিপাশে কেমন জল ভরে গেছে। মানে আর একটুর জন্য আমাদের যে ওই পাশে যে ধানমলা ঘরটা আছে সেটায় তো জল ভরে গেছেই, আর সঙ্গে এখন আমাদের এই ঘরটাও উপরে একদম উঠবে উঠবে ভাব হয়ে গেছে। তো ভাবলাম ঠিক আছে, বর্ষার মধ্যে আপনাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করি যে কতটা জল হয়েছে কি না আমাদের উঠানে। তো আগেও আপনাদের কিছু কিছু ভিডিওতে হয়তো শেয়ার করেছিলাম, আর কিছু কিছু ভিডিওতে বলেও ছিলাম যে কতটা জল হয় আমাদের ঘরের এইখানে। তো সেটাই আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, জলটা কত হচ্ছে কি না। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।